আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি খুবই প্রয়োজনীয় একটা ভিডিও নিয়ে আসছি যে গাভীন অবস্থায় একটা গাভীর বা বকনার কিভাবে আপনারা যত্ন নেবেন। আপনারা এই জিনিসটা আমার থেকে অনেকেই জানতে চান যে ভাই কিভাবে যত্ন নিব। তো মেসেজে বলাটা একটু কঠিন, অনেক বড় কথা, আবার প্রত্যেককে ফোনে কথা বলাও কঠিন। তো সে কারণে ভাবলাম যে ভিডিও আকারে নিয়ে আসি, যাতে করে সকলে উপকৃত হতে পারেন। আপনাদের উপকারে লাগলে আমার ভালো লাগবে। তো আমি এই ভিডিওতে আলোচনা করেছি যে গাভীর কি কি করতে হবে একটা গর্ভবতী অবস্থা, গর্ভাবস্থায় একটা গাভীর জন্য আমরা কি কি যত্ন নিব, কিভাবে তার খেয়াল রাখবো, এতে করে বাচ্চা এবং গাভী উভয়ে সুবিধা পায়। একটা গাভীর তিনটা জিনিস খুব জরুরি এখানে। প্রথম কথা, গাভীর নিজের স্বাস্থ্য জরুরি। দুই নম্বর কথা, গাভীর মধ্যে যে বাচ্চাটা আছে, যেহেতু সে গাভীন হবে, সেটার যত্নটা একটু জরুরি। এবং তিন নম্বর হলো একটা দুধ প্রোডাকশন হয়, সে জিনিসটা জরুরি। এবং দুধের খামারের সম্পদই কিন্তু এই গাভী, এই গাভী সম্পদ। একে সে দুধ দেয় এবং খামারের ভবিষ্যৎ প্রজন্ম সে বাচ্চা দেয়। যদি বকনা হয় সেটাকে তো খামারেই আমরা রাখি দুধের জন্য, এবং যদি ষাঁড় হয় সেক্ষেত্রে অনেকে বিক্রি করে দেয়, আবার অনেকে মোটা তাজাকরণ করে। তো আমরা বিস্তারিতভাবে প্রতিটা জিনিস আমি তুলে ধরছি এবং আপনারা যদি কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করছি যে আপনাদের অনেকের ধারণাটা একবার পরিষ্কার হয়ে যাবে এবং আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কি করতে হবে এবং কতটুকু করতে হবে, এটা ইনশাআল্লাহ বুঝবেন। তারপরেও যদি একান্ত প্রবলেম হয়, আমরা আসি, অথবা উপজেলা প্রাণী সম্পদে প্রাণী সম্পদ হাসপাতালে আপনারা যাবেন, সেখানে ভেটেরিনারি সার্জন থাকেন, ইউলো স্যার থাকেন, ওনাদের সাথে কথা বললেও ওনারা আপনাদেরকে একটা সুন্দর একটা পরামর্শ দেবেন। তো আমরা যদি দেখি যে গর্ভবত গর্ভাবস্থায় গাভীর যত্নের ব্যাপারটা যদি আমরা একটু দেখি, তো এখানে খুব জরুরি জিনিস হলো যে একটা গাভী গর্ভাবস্থা ধরা হয় এই দুশো আশি দিনের মতো, তবে প্লাস মাইনাস দশ পনেরো দিন হতে পারে। যে দুশো আশি দিনের মধ্যে একটা গাভী কিন্তু ডেলিভারি হয়, নয় মাসের একটু বেশি বা নয় মাস, হ্যাঁ, এর মধ্যে কিন্তু ডেলিভারি হয়। তো এই ডেলিভারির সময়টা গাভীর জন্য বা এই প্রেগনেন্সির যে সময়টা গাভীর জন্য একটু সুন্দর কিছু জিনিস মাথায় রাখতে হয় আমাদের, যাতে করে গাভীটার কোনো কমপ্লিকেশন না হয়, বাচ্চা যাতে সুন্দর স্বাভাবিকভাবে হয়, ডিস্টোকিয়া যাতে না হয়, কিংবা আমাদের সি সেকশন যাতে করতে না হয়, বা দুধের প্রোডাকশন যান যাতে পরবর্তীতে ভালো পায়, বাছুরটা যাতে সুস্থ সবল থাকে, এই জিনিসগুলো কিন্তু এই পয়েন্টগুলোর উপর নির্ভরশীল। তো আমরা যদি প্রথম জিনিসটা একটু দেখি যে ঘর এবং এটার পরিবেশ খুবই ইম্পর্ট্যান্ট।
ঘর কেমন হবে এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা মনে রাখবেন যে মেঝে যাতে করে পিচ্ছিল না হয়, পিচ্ছিল না হয়। পিচ্ছিল যেমন বর্ষার সময় আমরা দেখি রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যায়, গেলেই ধূপধাপ করে অনেকে পড়ে যায়, দেখবেন অনেকের মাজা ভেঙে গেছে, কোমরে ব্যথা, পায়ে সমস্যা, হাতে সমস্যা, এই সমস্যাগুলো গরুর সাথেও হতে পারে। তো আপনাদের যদি গোয়াল অল টাইম যদি পিচ্ছিল অবস্থায় থাকে তাহলে কিন্তু গাভীর জন্য খুবই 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 ঝামেলার। পড়ে গেলে পা ভেঙে যাবে, পা নড়ে যাবে, জয়েন্ট নড়ে যাবে, কিংবা পেটের বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এই জিনিসটা মাথায় রাখতে হবে। দুই নম্বর যে জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে খামারে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করতে পারে, পর্যাপ্ত পরিমাণে একটু যাতে করে খোলামেলা পরিবেশ হয়, হ্যাঁ, যাতে সেখানে কার্বন ডাইঅক্সাইড জমা হতে না পারে, তাপমাত্রা যাতে খুব বেশি পরিমাণে বৃদ্ধি না পেতে পারে এবং স্ট্রেস যান না হয়, এটা মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস, যখন গাভী যখন ছয় সাত মাস হবে গাভীন হওয়া, তখন নিচে একটু নরম পরিবেশ দেওয়া যায় কি না, খড় কিংবা বালির ব্যবস্থা হলেও কোনো সমস্যা নেই, খুব সুন্দর পরিবেশ হয়, এরকম একটা পরিবেশ তাকে দেওয়া যায় কি না, এই জিনিসটা আমরা একটু মাথায় রাখবো। এবং যে খড় দিবেন বা যে নরম বিছানাটা দিবেন সেটা কিন্তু মাঝে মধ্যে আপনাদেরকে পরিষ্কার করতে হবে, নয়তো সেখানে কিন্তু জীবাণু দ্বারা তার কিন্তু পরবর্তীতে কোনো ইনফেকশন হতে পারে। তবে আমার দেখা মতে বালি বেস্ট অপশন, আর যদি বালি একান্তই না হয় তাহলে নরম একটা বেডিংয়ের ব্যবস্থা করা যেতে পারে। এরপর ডেলিভারি যখন হবে, ধরেন আপনারা বুঝতে পারতেছেন যে গরুর ওলান অনেক বড় হয়ে গেছে কিংবা জুনিটাও মোটামুটি একটা ভালো অবস্থায় আছে, বা ডেলিভারির আর দশ পনেরো দিন সময় আসছে, তখন কি করলেন, ওই গরুটাকে আলাদা করে রাখবেন, যাতে করে অন্য কোনো গরুর সাথে মারামারি সে না করতে পারে বা অন্য কোনো গরু তার উপর লাফ মারে না উঠতে পারে বা তাকে কোনো ডিস্টার্ব দিতে না পারে, যাতে করে তার বাচ্চার ডেলিভারিতে কোনো সমস্যা হয়। এটা মাথায় রাখবেন। তীরে আসে তরি ডুবানো যাবে না। শেষে দু সপ্তাহ গরুটা আলাদা থাকবে, আলাদাভাবে খাবে এবং তার বাচ্চাটা হওয়ার কিছুদিন পর্যন্ত সে আলাদা থাকবে, দুই চার দিন, তারপর তাকে আবার আগের অবস্থায় নিয়ে আসবেন। তাহলে এটা গেল আমাদের প্রথম কথা। দুই নম্বর অপশন যদি আমরা বলি, কৃমিনাশক খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। কৃমি খাদ্যের সাথেই যায় বা যে কোনোভাবেই যেতে পারে, তবে মূলত খাদ্যের সাথেই যায়। তো এই যে খাদ্যের সাথে যে কৃমি যায়, এই কৃমি শরীর থেকে কিন্তু অতিরিক্ত পুষ্টি উপাদান নাই। এতে আপনারা যে পরিমাণ খাবার দিচ্ছেন সে পরিমাণে কিন্তু আউটপুট পাবেন না, রেজাল্ট পাবেন না, ফলাফল পাবেন না। আপনারা অনেকে হতাশ হয়ে যাবেন, অপুষ্টিতে গরু ভুগবে, ঠিক আছে, দুধের উৎপাদন কমে যাবে। তো এটার জন্য বাঁচার জন্য আমাদের আমরা অবশ্যই কৃমিনাশক করব। আপনারা মনে রাখবেন যে কৃমিনাশক তো প্রতি তিন মাস অন্তর অন্তর অবশ্যই করবেন। তো মনে রাখবেন যে এআই করার আগে এআই করার আগে কৃমিনাশক করাটা সব থেকে বেশি ভালো। ধরলাম যে আমি আজকে কৃমিনাশক করলাম, এর কয়েকদিন পর এআই করলাম, এটা সবচেয়ে ভালো। এবং এআই করার তিন মাস পর্যন্ত কোনো কৃমিনাশক করার দরকার নেই, কৃমির ট্যাবলেট এগুলো খাওয়ানোর দরকার নেই। তিন মাস পর, এআই করার তিন মাস পর আপনারা কৃমির তারপরের একটা ডোজ দিবেন। তারপর আবার এআই করার ছয় মাস পর, মানে যতদিন ছয় মাস গাভীন, এই ছয় মাস গাভীন অবস্থায় আপনারা আরেকটা ডোজ দিবেন কৃমির। এবং বাচ্চা হওয়ার অন্তত দুই সপ্তাহ পর আবার কৃমিনাশক করবেন আপনারা। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রথমে এআই করার আগে বোঝা যায়, খামারের যদি আপনার কাছে রেকর্ড থাকে, হিস্ট্রি থাকে যে কখন গাভীন হয়, কোথা কখন কি হয়, কখন হিটে আসতেছে, কখন আসবে, এই তথ্যগুলো আপনি অনেকটাই জানবেন যখন আপনার সব কিছু লেখা থাকবে। তো অবশ্যই এআই করার আগে চেষ্টা করবেন যাতে কৃমিনাশক করা যায়, এবং তারপর বীজ দেওয়ার পর তিন মাস পর আপনারা কৃমিনাশক করবেন। এরপর আবার তিন মাস পর, মানে ছয় মাস যখন গাভীন থাকবে তখন করবেন। এরপর বাচ্চা ডেলিভারি হওয়ার পর দুই সপ্তাহ পর অন্তত আবার আপনারা কৃমিনাশক করবেন। এটা চলতে থাকবে। এখন কথা হলো ভাই, কোন ধরনের কৃমিনাশক করবেন, সব কৃমিনাশক করা যাবে কিনা বা সব ট্যাবলেট বা ইনজেকশন দেওয়া যাবে কিনা? উত্তর হলো না। কিছু কিছু ট্যাবলেট আছে যে এটা গর্ভাবস্থায় সেফ, দিলে কোনো সমস্যা নাই। আপনারা যখন যাবেন ওষুধের দোকানে কিংবা ডিসপেন্সারিতে বা উপজেলা লাইভ স্টক অফিসে, তখন ওনারা আপনাদেরকে বলে দিবেন যে এটা গর্ভাবস্থায় সেফ। ভাই, ঔষধ খুব সিম্পল জিনিস, আপনাকে জানতে হবে কখন কি করতে হবে। আপনি যদি জানেন ডায়াগনোসিস মেন ফ্যাক্ট, যে কি হয়েছে এটা ফ্যাক্ট, এটা ইম্পর্টেন্ট। আপনার আমরা যদি জানতে পারি যে এই গরুটার অমুক সমস্যা হয়েছে, এটা যদি আমরা শতভাগ নির্ণয় করতে পারি, তাহলে ঔষধ দেওয়া কোনো ব্যাপার না। তো আপনাদের জানতে হবে আপনাদের কখন কৃমিনাশক করতে হবে। তো অনলাইনে ওষুধের নামটা বলা একটু কঠিন, তো আপনারা অবশ্যই সেখানে গেলেই আপনাদেরকে বলবে ভাই অমুক গ্রুপের বা অমুক কোম্পানির এই ওষুধটা আছে, এটা খাওয়ান, গর্ভ অবস্থায় সেফ, আসলে সেফ, কোনো সমস্যা নেই। তবে যারা জানে তাদের থেকে করবেন। আর রিস্ক হলে উপজেলা লাইভ স্টক অফিসে যাবেন এবং সেখান থেকেই অনেক ক্ষেত্রে ফ্রি দেয়, আর যদি থাকে তাদের, কারণ যে পরিমাণ ওষুধ দেয় খুব কম ওষুধ দেয়, আমি যেটা মনে করি অনেক আগেই শেষ হয়ে যায়। তো যদি থাকে অবশ্যই পাবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে হয়তো লিখে দিবে, বাইরে থেকে নিয়ে নেবেন। তাহলে এই কৃমিনাশকটা করা খুব জরুরি। তাহলে এআই করার আগে একবার, এআই করার তিন মাস পর মানে গাভীন হওয়ার তিন মাস পরে একবার, গাভীন হওয়ার ছয় মাস পরে একবার, এবং বাচ্চা দেওয়ার পনেরো দিন পর বা দুই সপ্তাহ পরে আপনারা এটা করতে পারবেন। তিন নম্বর, ভ্যাকসিনেশন শিডিউল খুবই ইম্পর্টেন্ট। ভ্যাকসিন দিতেই হবে ভাই। খামারে লাভ করতে গেলে, মেডিসিন খরচ কম করতে চাইলে, বাচ্চাকে বেঁচে রাখতে চাইলে, গাভীকে বেঁচে রাখতে চাইলে আপনাদেরকে ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিনের দাম খুবই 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 কম এবং সবগুলা, প্রায় সবগুলা, দু একটা ব্যতীত প্রায় সবগুলা ভ্যাকসিনই উপজেলা লাইভ স্টক অফিসে মানে প্রাণী সম্পদ হাসপাতালে আপনারা পেয়ে যাবেন খুবই কম দাম।
ঠিক আছে, খুবই কম দাম এবং একটা ভ্যাকসিনের ডোজ দিয়ে অনেকগুলো গরুকে আপনারা দিতে পারবেন। তো অবশ্যই ভাই ভ্যাকসিনটা হেলায় ফেলায় করা যাবে না, ভ্যাকসিনটা অবশ্যই দিতে হবে। প্রাপ্তিস্থান হলো উপজেলা লাইভস্টক অফিস। যদি সেখানে কোনোটা না থাকে, শেষ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ওনাদের থেকে নাম লিখে পাশের ডিসপেন্সারি থেকে নিয়ে নেবেন। তবে আশা করা যায় সেখানেই থাকবে। তাহলে এখন ভ্যাকসিনেশনের জন্য আমরা মূলত পাঁচটা ভ্যাকসিন অবশ্যই দিব। প্রথম ভ্যাকসিনটার নাম হলো F M D, foot and mouth virus. এটা খুবই সিরিয়াস ডিজিজ, খুবই সিরিয়াস। এবং আমি বলেছিলাম একটা ভিডিওতে অনেক দিন দূর পর্যন্ত এটা ছড়াতে পারে এবং নব্বই কিলোমিটার পর্যন্ত ছড়ায় জীবাণুটা পরিবাহিত হয়, অন্য এলাকায় যায়, এই রোগটা হতে পারে। খুবই সিরিয়াস একটা সমস্যা, খুবই সিরিয়াস। তাহলে এটার প্রতিরোধের উপায় হলো, মেন উপায় হলো যে আপনাকে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। তবে সুখবর হলো এই ভ্যাকসিন গর্ভাবস্থার যে কোনো অবস্থায় দেওয়া যায়। তা মনে রাখবেন, শেষ মাসটা ধরেন আর পনেরো দিন পর গরু ডেলিভারি হবে, ওই সময় ভ্যাকসিন না দেওয়াই ভালো। ওই সময় ভ্যাকসিনটা না দেওয়াই ভালো। তার কারণ হলো ভ্যাকসিন দিতে গেলে যদি গরু লাপটাপ মেরে ওঠে তাহলে ভিতরে বাচ্চার সমস্যা হতে পারে। এটা একটু এড়িয়ে চলবে, তবে এটা যে কোনো সময় দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই। দুই নম্বর যদি বলে L S D, lumpy skin disease, এটা খুব সিরিয়াস অবস্থা। হ্যাঁ, এটাও যে কোনো সময় দেওয়া যায়, তবে শেষ মাসে আট মাস পর এটা না দেওয়াটা বেশি ভালো। ওই যে একই কেস, যে ল্যাপটপ দিতে পারে, ঝামেলা, অ্যাবর্শন হয়ে যেতে পারে, এতে করে অ্যাবর্শন তো হবে না, তখন ভ্রূণ হয়তো মারা যেতে পারে। হুম, তো এটা একটু সাবধানে রাখবেন যে একবার শেষ মাসে ভ্যাকসিন দেওয়ার দরকার নেই, কারণ তখন রিস্ক আর কি। তিন নম্বর অ্যানথ্রাক্স, এটা একটু সাবধানে দিতে হবে আপনাদের। অ্যানথ্রাক্স, এই অ্যানথ্রাক্স হলে গরু হুট করে মারা যায়, এটা আমি বিভিন্ন সময় বলেছি। এবং অ্যানথ্রাক্স বর্তমানে একটা মহামারী আকার ধারণ করেছে রংপুরের পীরগাছা, তারপর গাইবান্ধা, বাংলাদেশের আরও কিছু জায়গায়। গরুর মাংস কেনার আগে অবশ্যই দেখে শুনে কিনবেন, অসুস্থ কোনো মাংস খাবেন না কিংবা অন্যকে খাওয়াবেন না। গরু যদি অসুস্থ হয় মারা যায়, তাকে অনেক বেশি মাটিতে পুঁতে রাখবেন, আপনাদের নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য ভাই। ওই গরুর চামড়া ছিলতে যাবেন না, কোনো কিছু করার দরকার নেই। ওই গরুকে নিয়ে গিয়ে অনেক বেশি গর্ত করে ওই গরুকে পুঁতে রাখতে হবে, ঠিক আছে? এটা করবেন, গরু বিক্রি করবেন না ভাই। হ্যাঁ, নিজেও আক্রান্ত হবেন, পাশের জন্য আক্রান্ত হবেন, এটা দরকার নেই। আর আপনারা দেখে শুনে বিশ্বস্ত লোকের কাছ থেকেই গরু কিনবেন, তো গরু মাংস কিনবেন। অ্যানথ্রাক্স মনে রাখবেন যে এটা গর্ভাবস্থার প্রথম ছয় মাসে দিলে কোনো সমস্যা নেই। বাকি যে ছয় মাস, ছয় মাস গাভীন হওয়ার পরে, যেমন ছয় মাস বা সাত মাস, আট মাস, এই মাসগুলাতে দিলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাবর্শন হয়ে গেছে।
ভ্রূণের সমস্যা হয়ে গেছে। এই জন্য আমরা খামারিদের যে পরামর্শটা দেই যে যেটা এটা যখন যদি ছয় মাস পার হয়ে যায়, গাভীন হওয়ার ছয় মাস যদি পার হয়ে যায়, তাহলে এই ভ্যাকসিনটা দেওয়ার দরকার নেই, এতে ক্ষতি হওয়ার চান্স একটা আছে, এই কারণে এটা দেওয়ার দরকার নেই। তাহলে প্রথম দুটা ভ্যাকসিন আপনারা দিতে পারবেন, শেষ মাসে দেওয়ার দরকার নেই। আর অ্যানথ্রাক্স ভ্যাকসিনটা গাভী গাভী যখন ছয় মাস হয়ে যাবে গাভীন, এরপর আর দেওয়ার দরকার নেই, তখন ভ্রূণটার সমস্যা হয়ে যাবে বা ফিটাস নষ্ট হয়ে যাবে। এখন এই যে হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা ব্ল্যাক কোয়ার্টার, বাতলা এবং গলা ফোলা, এই দুটা রোগ আপনারা দিতে পারবেন যে কোনো সময়, তবে প্রথম এক দেড় মাস বা দুই মাস পর্যন্ত দেওয়ার দরকার নেই। যে এআই করলেন প্রথম দুই মাসে দেওয়ার দরকার নেই, এই দুই তিন মাস পরে দিবেন, এটা যে কোনো সময় দেওয়া যায়। তবে শেষ মাসটা একটু এড়িয়ে চলবেন, যাতে করে লাপটাপ মারলে যাতে করে ওই ভ্রূণের সমস্যা বা ফিটাসের বা বাচ্চার সমস্যা না হয়, এই জিনিসগুলোর জন্য। আশা করি আপনারা বুঝছেন। আমি আরেকবার একটু ক্লিয়ার করে দিই। তাহলে এফএমডি ভ্যাকসিন যে কোনো সময় দেওয়া যায়, এলএসডি ভ্যাকসিন যে কোনো সময় দেওয়া যায়। মনে রাখতে হবে শেষ বাচ্চা ডেলিভারি হওয়ার পনেরো বিশ দিন আগে দেওয়ার দরকার নেই, এতে করে বাচ্চার সমস্যা হতে পারে, লাপটাপ দিয়ে দিয়ে বাচ্চা নষ্ট হতে পারে। অ্যানথ্রাক্সটা খুব সিরিয়াস, এটা গাভীন হওয়ার ছয় মাস পর আর দেওয়া যাবে না। অনেক ক্ষেত্রে দেখছি আমরা এটা ক্ষতি হয়েছে আর কি বাচ্চার। ব্ল্যাক কোয়ার্টার এবং হেমোরেজিক সেপ্টিসেমিয়া এটা প্রথম দুই মাস দেওয়ার দরকার নেই, শেষের যে কোনো সময় আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একান্তই যদি জরুরি হয় প্রথম দুই মাসও আপনারা দিতে পারবেন, ঠিক আছে, যদি একান্তই জরুরি হয়। আর একান্তই জরুরি না হলে দরকার নেই। তো এই গেল আপনাদের ভ্যাকসিনেশন শিডিউল, এবং এগুলা সবগুলাই পাওয়া যাবে আশা করা যায় উপজেলা লাইভ স্টক অফিসে, মানে প্রাণী সম্পদ হাসপাতালে। দুই একটা যদি কোনো ক্ষেত্রে না পাওয়া যায় সেক্ষেত্রে হয়তো বাইরে থেকে কিনে নেবেন। ভ্যাকসিনের দাম খুবই কম এবং একটা নিলে অনেকগুলাকে দেওয়া যায়। এরপরের পয়েন্টটা যদি আমরা দেখি, দুধ দহন বন্ধ, খুবই ইম্পর্ট্যান্ট। দুধ দহন বন্ধ, শোনেন ভাই, একটা গরু যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর তো আমরা কিছু দুধ হয়তো অনেকে ফেলে দেই, কারণ ওই দুধগুলো অনেকে খেতে পারে না, বাচ্চা সব খেতে পারে না। তারপর প্রথম বাচ্চা জন্ম দেওয়ার এক দুই ঘন্টার মধ্যে আমাদের শাল দুধটা খাওয়াতে হয়। তো প্রথম এক দুদিন যদি আমরা বাদ দিই হিস্টোরিটা, এরপরে থেকে কিন্তু দুধের উৎপাদন মোটামুটি ভালোই হয় এবং প্রথম তিন মাস ভালো দুধ পাওয়া যায়। বাচ্চা ছোট থাকে, বাচ্চাও খুব বেশি দুধ খেতে পারে না, হ্যাঁ, খুব ভালো দুধ পাওয়া যায়। এর পরের তিন মাস মোটামুটি একটু দুধের উৎপাদন হালকা কমে যায়। আমরা যে জিনিসটা মাথায় রাখবো, এটা খুবই জরুরি। অনেকে কি করে, প্রথম দুই মাস বা তিন মাস দুধ নেওয়ার পর আর দুধ নেয় না, ভাই দরকার নেই, এটা করার দরকার নেই। আবার অনেকে কি করে যে যেহেতু দুধ হচ্ছে আমরা অল টাইম দুধ নেই, আমরা অল টাইম দুধ নেই, আমরা অল টাইম দুধ নেই, এটাও করা যাবে না। আমি একটা আপনাদেরকে বাস্তব উদাহরণ দিই, হুট করে এখনই মনে পড়লো, বাস্তব একটা উদাহরণ দিই। আমার আমাদের একটা গাভী ছিল, সম্ভবত জার্সি, সম্ভবত ছোটোবেলার কাহিনী, আমার অত ভালো মতো মনে নেই। ওই গাভীটা কী হতো, কোনো বাচ্চা ছিল না, কিন্তু সে গাভীন ছিল, মোটামুটি আমরা জানি না কত মাসের ছিল, পেট বড় ছিল এবং ওই সময় কিন্তু সে দুধ দিত।
এবং সে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত এক কেজি, দেড় কেজি, দুই কেজি পর্যন্ত দুধ দিত। এবং আমরা জানতাম না তখন। আমরা কি করতাম, আম্মা কি করতেন, দুধ দহন করতেন এবং ওই দুধ কিন্তু আমরা খেতাম। তবে এখনকার মতো হলে মাকে ওই দুধটা দহন করতে দিতাম না, কারণ বাচ্চা গাভীটাও ভালো থাকতো, তাহলে ওর বাচ্চাটা আরও বেশি ভালো থাকতো। মনে রাখবেন যে প্রথম তিন মাস দুধ দহন করেন, বাচ্চা দেওয়ার পর কোনো সমস্যা নাই। পরের তিন মাসও দুধ দহন করেন, কোনো সমস্যা নাই। কিন্তু এর পরের যে তিন মাস থাকবে, এই তিন মাস চেষ্টা করবেন দুধ না নিতে। যদি আপনি একান্তই দুধ দরকার হয় তাহলে আরও এক মাস দুধ নেন, আরও এক মাস মানে সাত মাস দুধ নেন, সাত মাস দুধ নেন। কিন্তু শেষ দুটা মাস, দু মাস, দু মাস নেন না ভাই। এই দু মাস দুধ না নিলে কি হবে জানেন? আপনার গাভীটা শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার গাভীর যে বাচ্চা সেটা ভালো থাকবে এবং পরের বার দুধ অনেক বেশি পাবেন। বুঝছেন? দুধ নেন না এই দুটা মাস। তাহলে দুধটা অনেকে বলবেন ভাই দুধ তো হয়, তাহলে দুধ কমাবো কেমনে, দুধ কোনো ওষুধ দিয়ে কমাবো কিনা? উত্তর হলো দরকার নেই ওষুধ, স্বাভাবিক নিয়মেই দুধ কমে যাবে। যেমন ধরেন আপনারা ধরলাম সাত মাস পর, ধরেন হ্যাঁ সাত মাস পর, সাত মাস পর ধরলাম যে একদিন দুধ দহন করতেছেন, ধরেন আজকে এগারো কেজি দুধ হলো ধরলাম, কালকে আপনারা দশ কেজি পর্যন্ত দহন করেন, এরপর আপনারা আট কেজি দহন করেন, এরপর আপনারা ছয় কেজি দহন করেন, এরপর আপনারা পাঁচ কেজি দহন করেন, এরপর চার কেজি দহন করেন, এরকম করে এক পর্যায়ে জিরো করে দেন। এবং বাচ্চা ওই সময় গাভীর কাছে নিয়ে যাবেন না। বাচ্চা যদি গাভীর কাছে না নিয়ে যান এবং আপনারা যদি আস্তে আস্তে যদি দুধটা দোহা কমে দেন, দেখবেন এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে দুধ একবারে সেখানে প্রায় জিরোর কাছাকাছি কাছাকাছি হয়ে যাবে, দুধ আর উৎপাদন হবে না, হবে না। এটা স্বাভাবিকভাবে হবে, কোনো ওষুধ দিতে হবে না। তবে নিজের ইচ্ছা থাকতে হবে যে আমি নিব না, এটা ইচ্ছা থাকতে হবে, ঠিক আছে? অনেকেই এই লোভ সামলাতে পারে না, এই জন্য পরবর্তীতে গাভীর কিন্তু সমস্যা হয়। ভাই আপনারা কিন্তু দুধ লোভটা সামলাবেন, কারণ আপনারা অলরেডি সাত মাস দুধ নিয়ে ফেলছেন, সেই দুইটা মাস নেওয়ার দরকার নেই। এবং দুধটা কী করতে হবে, ড্রাই করতে হবে। ড্রাই কীভাবে করবেন? আস্তে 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 দুধের দহন কমে দিবেন, বাচ্চাকে গাভীর কাছে নিয়ে যাবেন না, এক পর্যায়ে দুধ এমনিতেই হবে না। এরপরে ওলানের যত্ন, ওলানের যত্ন খুবই ইম্পর্টেন্ট। যখন আপনারা ধরেন দুধ দহন করলেন না বা দুধ দহনও করতেছেন, এই সময় ওলানের যত্ন নিতে হবে। যে আমি বলেছিলাম যে ওলানের মেন সমস্যা ম্যাস্টাইটিস। আর ম্যাস্টাইটিস কী কারণে হয়? বিভিন্ন জীবাণুর কারণে। কিভাবে আসে? যে গরু যখন গোবরের উপর বসে বা কোনো ময়লার উপর বসে, তো গরুর যে দুধ দহনের পরে যখন বসে, গরুর যে বাটের যে ছিদ্র আছে সেই দিক দিয়ে জীবাণু ঢুকে যায়। জীবাণু ঢুকে গিয়ে সেখানে গ্রো করে, গ্রো করার পর সেখানে ম্যাস্টাইটিস হয়, তাই তো? তাহলে আমাদের যে জিনিসটা করতে হবে যে দুধ দহনের পর গরুকে অন্তত তিরিশ মিনিট বসতে দেওয়া যাবে না।
গরুকে তখন কোনো না কোনো খাবার দিবেন, গরু খাবারটা খাবে, বসবে না। তিরিশ মিনিট পর ওই বাটের যে ছিদ্রটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এবং যখন আপনারা দুধ দহন করবেন না, ওই সময় আপনারা কি করবেন, যে দুধের ওলানে যদি কোনো গোবর টবর থাকে, ময়লা থাকে, অবশ্যই পরিষ্কার করে দিবেন। প্রয়োজনে ভায়োডিন দ্বারা ওয়াশ করবেন বা কোনো একটা জীবাণুনাশক দ্বারা আপনারা ওয়াশ করবেন, এটা খুবই জরুরি। ম্যাস্টাইটিস হতে দেওয়া যাবে না। ম্যাস্টাইটিস যদি খুব সিরিয়াস পর্যায়ে হয়, কোনোদিন শতভাগ ভালো হবে না এবং দুধের প্রোডাকশন অনেক কমে যাবে। একটা বা দুটা বাট যদি নষ্ট হয়, ওই গরুর ফিউচার শেষ। ওই গরু জবাই করা ছাড়া ভবিষ্যতে আর কোনো উপায় নেই। ভবিষ্যতে, আজকে বলতেছি না, ভবিষ্যতে আর কোনো উপায় নেই। তাহলে এই জিনিসটা মাথায় রাখবেন। আর অতিরিক্ত যখন দেখবেন, যখন ড্রাই করছেন, ড্রাই করাটা যদি কোনো ক্রমে প্রপারলি না হয়, যে একটু দুধ আসতেছে, অনেক বেশি ওলানের উপর চাপ পড়ছে, তা ওই সময় হালকা একটু দহন করে নেবেন। হ্যাঁ, করে নিয়ে খাবেন বা বাচ্চাকে দিবেন বা যেভাবে করেন করেন, তবে চেষ্টা করবেন ড্রাই করার, আর খুব বেশি দুধের চাপ হলে একটু দহন করার। এরপরে যদি পয়েন্ট বলি আমরা, যে পর্যাপ্ত পরিষ্কার পানি সরবরাহ খুবই ইম্পর্টেন্ট। পানি তো আর আমাদের খুব বেশি টাকাতে কিনতে হয় না, মোটর বসালেই হয়। তবে ঢাকা শহরে কিছুটা ঝামেলার হতে পারে, বা যে অঞ্চলগুলোতে লবণাক্ত বেশি সেগুলাতে একটু ঝামেলা হতে পারে। তবে আমাদের উত্তরবঙ্গে পানির আশা করা যায় এই টাইপের পরিষ্কার পানির সমস্যা খুব কম। তো আপনারা চেষ্টা করবেন যে আপনার গরুকে যাতে করে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন যথেষ্ট পানি সরবরাহ করা যায়। পানি অবশ্যই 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 দরকার, পানি ছাড়া কিন্তু ভাই সমস্যা। তাহলে পানি, পরিষ্কার পানি সবসময় সরবরাহ করবেন। যদি গরুকে সুস্থ সবল দেখতে চান, গরুর হজমকে ভালো রাখতে চান, গরুর দুধের প্রোডাকশন বৃদ্ধি করতে চান, পানি লাগবে। আরেকটা ইম্পর্টেন্ট করছি যে ক্যালসিয়াম সরবরাহ। আমি একটা ভিডিও করছিলাম যে আপনার গাভী কেন নিয়মিত হিটে আসছে না, তো সেখানে একটা কথা বলেছিলাম যে মিনারেল ঘাটতি, কিংবা আমি বলেছিলাম যে পুষ্টির ঘাটতি, এবং আরেকটা বলেছিলাম যে ক্যালসিয়ামের কথা বলেছিলাম। ক্যালসিয়াম যদি না থাকে, কম খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু গরু নির্দিষ্ট সময়ে হিটে আসবে না, হিটে আসবে না। এক পর্যায়ে দেখবেন গরু আর দাঁড়াতেই পারতেছে না। খুব বেশি সিরিয়াস কেস হলে গরু কিন্তু মারাও যেতে পারে। তাহলে ক্যালসিয়াম খুবই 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 ইম্পর্টেন্ট একটা জিনিস। তবে ক্যালসিয়ামটা আপনারা খাওয়াবেন কিভাবে? ক্যালসিয়ামটা দুভাবে খাওয়ানো যেতে পারে মূলত। যে প্রথম আপনারা যে দানাদারটা বানাবেন সেখানে ডিসিবি পাউডার যদি প্রদান করেন, ডিসিবি পাউডার ডিসিবি পাউডার এই পাউডার যদি প্রদান করেন খাবারের সাথে, তাহলে মূলত গরু পায়ে যাবে। এবং দুই নম্বর, যদি আপনারা ডিসিবি পাউডারটা যদি দানাদারের সাথে না মিশান, তাহলে আপনারা ওই ইন্ডিভিজুয়ালি সকালে কিছু, বিকালে কিছু, এই এই দুইভাবেও আপনারা দানাদারের সাথে মিশে বা পানির সাথে মিশে বা খাবারের সাথে মিশে আপনারা কিন্তু গরুকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। যেভাবে খাওয়ান শুধু খাওয়ান তাহলেই হবে। তবে একটা কেস আছে শোনেন, যদি গরু খুব ছোট হয়, যেমন গরুর ওজন যদি একটু কম হয়, এ ধরেন দেড়শো দুশো কেজি এরকম বা এরকমই, হ্যাঁ, বা দেশি গরু বা ছোট গরু, তখন কিন্তু দিনে মাত্র পঞ্চাশ গ্রাম যদি আপনারা ডিসিবি পাউডার খাওয়ান, ডিসিবি পাউডার, তাহলেই কিন্তু গরু আশা করা যায় যে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এটা খাওয়াবেন কিভাবে? পঞ্চাশ গ্রাম, পঁচিশ গ্রাম খাওয়াবেন হলো সকালে এবং পঁচিশ গ্রাম খাওয়াবেন হলো বিকালে, অর্ধেক করে খাওয়াই দেবেন। কার সাথে খাওয়াই দেবেন? ধরেন দানাদার বা ভুসি বা গুঁড়া যেটা আপনি খাওয়াচ্ছেন তার সাথে আলাদা করে মিক্স করে খাওয়াই দিলেন, তাহলে গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পেল। ক্যালসিয়াম খুবই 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 দরকার দুধের ভাই প্রোডাকশনের জন্য, শরীর ফিট রাখার জন্য খুবই দরকার। আরেকটা জিনিস, যদি বড় গরু হয়, যেমন ফ্রিজিয়ান হতে পারে, জার্সি হতে পারে, ফ্লেকভি হতে পারে, হুম, বা শাহিওয়াল বড় হতে পারে, এই গরুগুলো যদি হয় তাহলে আপনারা দিনে সর্বোচ্চ আপনারা একশো গ্রাম পর্যন্ত খাওয়াবেন। এটাকেও দুইবারে খাওয়াবেন, সকালে অর্ধেক এবং বিকালে অর্ধেক, মানে সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম, এই দুইভাবে কিন্তু আপনারা খাওয়াবেন। এবং ক্যালসিয়ামের ঘাটতি কোনো অবস্থায় করতে দেওয়া যাবে না। ক্যালসিয়ামের ঘাটতি হলে ডেলিভারির সময় কিন্তু ব্যাপক সমস্যা হবে, বা মা বাচ্চা উভয়ের জন্য হুমকি হবে যদি আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি হয়। আর ঘাটতি হওয়া সত্ত্বেও যদি কোনো ক্রমে বাচ্চা হয় তাহলে পরবর্তীতে দুধের প্রোডাকশন যাবে অনেক কমে এবং পরবর্তীতে হিটে আসতে অনেক কাঠখড়ি আপনাদের পোড়াতে হবে। কি দরকার ভাই, একটু খাওয়াই দেন না, তাহলে তো ঠিক হয়ে যাচ্ছে। মনে রাখবেন যে খাবারের মাধ্যমেই খাওয়ানোটা সবথেকে উত্তম। কোনো সাইড ইফেক্ট খুবই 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 কম বা সাইড ইফেক্ট নাই বললেই চলে। এখন যদি আমরা বলি <clears throat> next অংশ, যে খাদ্যটা, একটা গরু মূলত কি খায়? পানি তো খাবেই, ঘাস খায়, খড় খায়, দানাদার খায়, এই তো জিনিসগুলো খায়। তো যেহেতু এখানে তিনটা বিষয় জড়িত, প্রথম কথা হলো যে নিজের নিজের স্বাস্থ্য, নিজের স্বাস্থ্য, কার নিজের স্বাস্থ্য? গরুর নিজের স্বাস্থ্য। দুই নম্বর হলো বাচ্চার স্বাস্থ্য। তিন নম্বর কি? দুধ উৎপাদন। এই তিনটা জিনিস কিন্তু জড়িত, সে কারণে দানাদারের পরিমাণ কিন্তু ভালোই দিতে হবে। আমার একটা ভিডিও আছে, আপনারা দেখবেন, খুব জনপ্রিয় ভিডিও, যে বিশ লিটার দুধের গাভী খেয়ে আপনারা কিভাবে খাওয়াবেন। হ্যাঁ, এই ভিডিওটা আপনারা একটু দেখবেন, তাহলে সেখানে আপনারা শক্তির ক্যালকুলেশন করতে পারবেন যে কতটুকু কাঁচা ঘাস খাওয়াতে হবে, কতটুকু দানাদার খাওয়াতে হবে, কতটুকু খড় খাওয়াতে হবে। আমি বিস্তারিত বিশ পঁচিশ মিনিট একটা বিস্তারিত একটা ভিডিও করছি। আমার চ্যানেলে গেলে আপনার প্লেলিস্টে দেখবেন যে বিশ লিটারের একটা গাভীকে আপনারা কীভাবে খাওয়াবেন। আমি খুব সুন্দরভাবে ওই জিনিসটা কিন্তু ব্যাখ্যা করছি, ওখান থেকে একটু মিলায় মিলায় নেবেন। প্রয়োজনে ওখানে যদি আমি পাঁচ কেজি বলি, প্রয়োজনে এক কেজি আরও বেশি খাওয়াবেন, কোনো সমস্যা নেই। এক কেজি কম খাওয়ানোর দরকার নেই, প্রয়োজনে এক কেজি বেশি খাওয়াবেন। আর এই দুটা জিনিস ভাই মাপার দরকার নেই, ঘাস এবং খড়। খড় যদি থাকে তাহলে ঘাসের সাথে মিক্স করে খাওয়ান, বা দানাদার একসাথে মিক্স করে খাওয়ান, পানি দিয়ে মিক্স করে খাওয়ান, কোনো সমস্যা নেই। আর খড় যদি না থাকে তাহলে আপনারা ঘাস খাওয়াতে পারেন, পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াবেন ভাই। পর্যাপ্ত ঘাস কাঁচা ঘাস খাওয়ালে গরু কিন্তু অনেকটা সুস্থ সবল থাকবে, গরু হিটে আসবে নিয়মিত, গরুর বাচ্চা ভালো থাকবে, দুধ বেশি দিবে, মাথায় রাখবেন। এবং এই যে খাবারটা গর্ভাবস্থায় শেষের দিকে, কারণ প্রথম এক থেকে ছয় মাস, এক থেকে ছয় মাস বাচ্চা মানে পেটের বাচ্চা যতটুকু বড় হয়, শেষ তিন মাস, শেষ তিন মাস তার ডাবল বড় হয়। যদি প্রথম প্রথম ছয় মাসে যদি ধরলাম একটা বাচ্চা পনেরো কেজি হয়েছে, তাহলে পরের তিন মাসে ওই বাচ্চাটা অবশ্যই তিরিশ কেজি হবে, মানে টোটাল পঁয়তাল্লিশ কেজির একটা বাচ্চা হবে। কারণ শেষ তিন মাসে দ্রুত বাচ্চার বৃদ্ধি হয়। এই কারণে দ্রুত বাচ্চার বৃদ্ধি হওয়ার কারণে সেখানে অনেক বেশি খাবার দরকার। এই কারণে গাভীকে দশ থেকে বিশ পার্সেন্ট এক্সট্রা খাবার প্রোভাইড করতে হবে। আগে যেখানে পাঁচ কেজি দানাদার দিলে দিতে হতো, এখন সেখানে অবশ্যই সাড়ে ছয় কেজি দিবেন বা ছয় কেজি দিবেন, যাতে করে গাভী এক্সট্রা একটা খাবার পায়, বাছুরটা যাতে করে সুস্থ সবল থাকে। বাছুর তো আর মুখ দিয়ে খেতে পারতেছে না, তাহলে বাছুরকে মায়ের মাধ্যমে খাবারটা দিতে হবে। তাহলে মাকে যদি আপনারা পর্যাপ্ত খাবার দিতে পারেন তাহলে বাছুর সেখান থেকে পাবে। আর এই খাবারটা আরেকটা জিনিস করবেন, যে অবশ্যই অবশ্যই এই খাবারটাকে আপনারা এভাবে দিবেন খাবারটাকে, যে আমি যদিও আলোচনা করেছি যে আপনারা সকালে দিবেন, সকালে চেষ্টা করবেন বারোটার মধ্যেই অর্ধেক শেষ করার, বারোটার মধ্যে শেষ করবেন খাবার যা দিবেন। মাঝখানের যে সময়টা থাকবে যে একটা থেকে বারোটা থেকে দুপুর আড়াইটা বা তিনটা, ধরলাম দুপুর আড়াইটা, এই সময়টাকে গাভীকে পূর্ণাঙ্গ বিশ্রাম দিবেন। খামারে কারো যাওয়ার দরকার নেই ওই সময়, গাভীটা শুয়ে পড়ুক, জাবর কাটুক, যা খুশি করুক, ওই সময় গাভীটাকে রেস্টে রাখবেন। এরপর তিনটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে, সাতটার মধ্যে বাকি যে খাবারটুকু থাকে দানাদার, যদি ধরেন পাঁচ কেজি দানাদার দেন, তাহলে ধরলেন সকালে দিলেন আড়াই কেজি আর বিকালে দিলেন আপনারা আড়াই কেজি, ঠিক আছে, বিকালে দিলেন আড়াই কেজি, এই দুইবারে খাবারটা দিবেন। এবং রাতে সন্ধ্যার পর গাভীকে অতিরিক্ত খাবার দেওয়ার দরকার নাই, গাভী সারা রাত রেস্ট নেবে, সারা রাত গাভীর রেস্ট নেবে। মানে যতটা আপনারা খাবারেরকে গুরুত্ব মনে করতেছেন ঠিক ততটাই কিন্তু গাভীর রেস্টও দরকার, তাছাড়া কিন্তু হবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। এবং গাভীকে অবশ্যই গরম হলে অন্তত দুইবার গোসল করাবেন। আর শীতের সময় যদি খুব খারাপ পরিবেশ হয় তাহলে গোসল মাঝে মধ্যে করাতে পারেন, ঠিক আছে। তবে চেষ্টা করবেন যেন গাভীর ঠান্ডা যেন না লাগে।
খাদ্য। আচ্ছা, তাহলে এই হলো আমার আজকের কথাবার্তা। তাহলে আমি আপনাদেরকে বললাম যে গর্ভবতী গাভীর আপনারা কিভাবে যত্ন নেবেন, আমি পুরোটা তুলে ধরতে ধরছি যে হাউস ভালো লাগবে, এরপর ভালো লাগবে হলো যে আপনারা ভ্যাকসিন করছেন কিনা, কৃমিনাশক করছেন কিনা, দুধ দহনটা একসময় অফ করে দিতে হবে, ওলানের যত্ন নিতে হবে, পরিষ্কার পানি সরবরাহ করতে হবে, পর্যাপ্ত পরিমাণে দানাদার দিতে হবে এবং আরও যে সার্বিক দিক, গাভীকে কিন্তু রেস্ট দিতে হবে। এই জিনিসগুলো যখন আপনারা করবেন, আশা করা যায় যে আপনাদের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আর তারপরে যদি একান্তই কোনো সমস্যা হয়, তাহলে হাতের পাশেই যে পরিচিত উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল, সেখানে যোগাযোগ করবেন। সেখানের যে দক্ষ ডাক্তার আছেন, দক্ষ ভেটেরিনারি টিম আছেন, ওনারা আপনাদেরকে বাকি অংশটা প্রোভাইড করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওগুলো ভাই একটু ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।